এই যে আপনারা হজে যান, আল্লাহ পাক বলছেন নারীদেরকে তোমরা মুখ ডাকিও না, পুরুষদেরকে বলছে তোমরা তাকায়ও না। কাটা কাটা গেছেন মক্কা মদিনায় হজে, হাত তোলেন। এই বাজে গিয়ে আইসে না আসলাম কই, হ্যাঁ, মুখ ডাকা পাইছেন মেয়েদের? কেন আল্লাহ বলছে মুখ খুলে রাখো। আর পুরুষদেরকে কি বলছেন? তাকায়ও না। আখিরি জামানায় সবচেয়ে বড় ফেতনা হলো নারী। এর চেয়ে বড় ফেতনা আমি রেখে যাই নাই। নবীজি বলছে সবচেয়ে বড় ফেতনা হলো নারী সংগঠিত বিষয়। কাজেই নারীদের থেকে চোখকে হেফাজত করা, ইয়াগুদ্দুনা আবসারাহুম, কোরআন শরীফে চোখ নিয়ন্ত্রণের কথা বলছে। আল্লাহর নাম বসির। বলেন বাজি, আল্লাহর নাম কি? বসির। এই যে ফিসে একজন বাজি বয়ে রইছে, গলার মধ্যে একটা লাল গামছা আমি দেখতেছি, আসেনি? কিন্তু চেহারা আমি পরিষ্কার দেখতেছি না। এর চশমাও আমার খুব একটা কুলায় না, আর চোখেরও টেম্পার তো দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, না আসতে হবে না, আমি একটা উদাহরণ দিচ্ছি, খুব খেয়াল করবেন, আমার গল্প না ওইটা, আমার মাকসাদ নিয়ে আমি বলছি। তো আপনি আমার দৃষ্টি, এই আমার দৃষ্টি তো শুধু এরকম না, আপনারাও তো এরকমই। তো এরকম একটা সময় সবার দৃষ্টি কিন্তু পরিষ্কার থাকে না। আমি এই যে আমার ডাক্তার বাজিরে যতটুকু পরিষ্কার দেখতেছি, আমার পাশে বাজি বসা, আপনারা দূরের লোকটারে পরিষ্কার দেখি না। কিন্তু বাসির বলা হয়, আল্লাহ হলো বাসির। বাসির বলা হয় যার কাছে কোনো কিছুই অস্পষ্ট না, পরিষ্কার, প্রত্যক্ষ পরোক্ষ, ভিতরে বাহিরে যার কাছে পরিষ্কার, যার সামনে থাকে তিনি কে বলা হয় কি? বাসির। একটা হলো নাজির। নাজির মানে দেখা, যিনি দেখে। এই নাজিরের অর্থ বিশেষ করে দেখা, এটা প্রত্যক্ষ বাহিরের অংশ দেখা হইতে পারে, কিন্তু বাসির শব্দের অর্থ শুধু বাহিরের অংশ না, বাহির ভিতর উভয় অংশ দেখে যিনি, তিনি হলেন কি? বাসির। বুঝছেন বাজি? খেয়ালে রাখবেন, আল্লাহ হলো বাসির, যিনি দেখে।
আল্লাহ হাসিব, যিনি হিসাব গ্রহণকারী। এই দুইটা শব্দ মনে থাকবে না? তো আপনি আমি খেয়াল করতে হবে, একটা গুনাহ যদি আপনি আপনার একজন লোকের সামনে করতে লজ্জা পান, তো একটা লোক আপনার বাহিরের অংশের জিনিসগুলো দেখে, চোখ দেখে, হাত পা দেখে, কর্মকাণ্ড দেখে, আল্লাহ তো আপনার বাহির ভিতর সবই দেখে। বলছিলাম না পাঁচটা বিষয়ের উপর ইমান, তার মধ্যে আল্লাহকে মানা, বিশ্বাস করা। তো এটা মানতেন না বাজি আল্লাহ যে দেখে। তো শুধু দুইটা বিষয়ের কথাই খেয়াল রাখেন, আল্লাহ বাসির। আরে বাজি, আল্লাহর ওলিরাও দেখে, আহলে বাইত দেখে, সাহাবায়ে কারাম দেখে, নবীজি দেখে। এইগুলা তো অনেক আলোচনার বিষয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকদের কাছে আলোচনা লাগে না, তাদের এই বিশ্বাস আছে, আছে না নাই? তা আল্লাহ যে দেখে এর মধ্যে তো আর কোনো সন্দেহ নাই। ওয়াহাবিরাও তো মাঝে মাঝে সন্দেহ করিয়া বসে, খোদাকে লিয়ে জোট কাহেনা মামকিনে যারা বলে, এরা তো আল্লাহর শান মানেও বেয়াদবি করে। তো যদি এই বিশ্বাসটা থাকে আল্লাহর উপরে, তো আল্লাহর 99 নামের মধ্যে একটা নাম বসির। বসির মানে যিনি আপনাকে দেখে। এই খেয়ালটা যদি থাকে যে আল্লাহ দেখতেছে, আপনার পাশের একটা লোক আপনার কোনো গুনাহ অপরাধ সে দেখলে যদি আপনি ভয় পান, লজ্জা পান, এই ব্যক্তির সে আল্লাহর মর্যাদা, যার কাছে সব হিসাব দিতে হবে, তো ওখানে এই বিশ্বাসের উপর আপনি আমাকে লজ্জাবোধ করা উচিত না। দুনিয়ার দয় দরবারে একটা কিছু হিসাব দিতে ভয় পাই, তো আল্লাহ যে হাসিব, হিসাব গ্রহণকারী, ওখানে যে একবার হিসাব দিতে হবে, এটা একটু মাথায় রাখলে, এই দুইটা শব্দের অর্থ যদি আমরা মাথায় রাখি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে গুনাহ থেকে বাঁচার অনেকটা রাস্তা সহজ করে দেবে। পড়ি আমিন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেন আমাদেরকে এই মজলিস থেকে গুনাহ থেকে মাহফুজ হয়ে মুক্ত হয়ে বিদায় হওয়ার তৌফিক দান করে। পড়ি আমিন। এবার আসুন, গুনাহ কেন হয়, গুনাহ কেন মানুষ কামাই করে, এর কিছু খাত কোরআন শরীফে আসছে, হাদিস শরীফেও আসছে। এগুলো আউলিয়া কারাম, তাসাউফের অলি যারা, আলেম যারা, তারা আলোচনা করছেন। আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন না, পড়তে চেষ্টা করবেন, আর হক দামানের উপর থাকার জন্য আউলিয়া কারামের জীবনী পড়বেন, সাহাবা কারামের জীবনী পড়বেন, ওয়াহাবিদের কোনো বই পড়বেন না।
বড় দুঃখের বিষয় যে আউলিয়া কেরামের যত জীবনী আছে সব ওয়াহাবিরা এইগুলোর অনুবাদ করতেছে তাদের মতো করে, যাতে সুন্নিরা এগুলোর মধ্যে কিছু না পায়। আর সুন্নি ওলামায়ে কারাম তো আগে থেকে আমাদের খেয়াল ছিল না মাদ্রাসা করা দরকার। ওয়াহাবিদের মধ্যে যেরকম মাদ্রাসা আছে সুন্নিদের মধ্যে সেরকম মাদ্রাসা নেই। বাজি, আলেমদেরকে জবাব দিতে হবে। ওয়াজ করে গেল গা 50,000 60,000 ভিজিট, মাদ্রাসার নামে খবর নাই। পরবর্তী প্রজন্মের ইমান থাকবে কি থাকবে না, তাদেরকে নিয়ে কি অবস্থা হবে। আজকে ফিলিস্তিনের অবস্থা দেখেন, আমি ভয় পাচ্ছি যে আহলে সুন্নাতুল জামাতের অবস্থা, ওয়াহাবিরা যেভাবে জায়গায় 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 তারা প্রতিষ্ঠান করে, এমনকি বহু আমার সুন্নি ভাইদের ছেলে সন্তান ওয়াহাবি মাদ্রাসায় পড়তেছে, সুন্নিদের মাদ্রাসায় নাই। আস্তে আস্তে তাদের সহবতে সহবতে পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এগুলো আমাদেরকেও কিছু জবাব দিতে হবে, কারণ আমরা মাদ্রাসা করার কথা বলছি না। ওয়াজ করিয়া মুরগি খাসি বড় বড় মাছ বড় বড়, এই যে বাজি অলিউল্লাহ কত আয়োজন করছে, আর এই বাজির হেনে গেলে কত আয়োজন করলে খায়া দায়া পেট ভরে একদম ঘুমায় থাকি। তা মাদ্রাসা প্রয়োজন। পরবর্তীতে আমাদের বাচ্চারা যারা আসবে এরা সুন্নি হওয়া দরকার, এরা আশিকে রাসূল হওয়া দরকার, বেহেশতের পথে থাকা দরকার। এই চিন্তা ভাবনা করছি না, মানুষকে বলছিও না। এটা তো আপনারা দোষ না, আমরা দোষ, আমাদের জবাব দিতে হবে। আল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে যে গুনাহ মানুষের কামাই হওয়ার, গুনাহ কেন মানুষ করে, এর কিছু খাত কোরআন শরীফে আসছে, হাদিস শরীফে আসছে, যে কোন কোন জায়গায় মানুষের গুনাহ হয় এবং সেই জায়গাগুলো থেকে দূরে থাকার জন্য বলছে। এজন্য একটা সময় ছিল মানুষ গৃহত্যাগী হয়ে যেত, যার জঙ্গলে চলে যেত। কিন্তু নবীর দিন আসার পরে বলছে যে 12 বছর জঙ্গলে থেকে যে ফজিলত হবে তার চেয়ে বেশি ফজিলত হবে যে ব্যক্তি কিছুক্ষণ সময়ের জন্য কোনো নামাজের জন্য মসজিদে অপেক্ষা করে। ফজরের নামাজ পড়বে তার 10 মিনিট আগে থেকে গিয়ে বসে রয়েছে, জোহরের নামাজ পড়বে 20 মিনিট আগে থেকে বসে রয়েছে, আসরের নামাজ পড়বে 20 মিনিট আগে থেকে বসে রয়েছে। এই যে কিছুক্ষণ সময় অপেক্ষা করাটা 12 বছর জঙ্গলে থাকার চেয়ে সওয়াব বেশি। কেন? দিন রক্ষা করা প্রয়োজন। আমি আমার রাস্তা মাপিয়া তো কবেই চলে গেলাম ওই পাহাড়ে জঙ্গলে, কিন্তু পরে যে আমার জবাব দিতে হবে আমার পরবর্তী প্রজন্মরা তারা কি হালে থাকবে, তাদের সুন্নিয়তের প্রয়োজন আছে কিনা, তারা নাজাতের পথে থাকা প্রয়োজন আছে কিনা, এই তালিম তরবিয়তটা সবাইকে দিতে হবে কিনা। এই জন্য নবীজি ওই রাস্তাটা বন্ধ করছেন। বন্ধ করে দিন অর্জন করো, দিনের শিক্ষা দাও। তবে যে জায়গায় গেলে মানুষের গুনাহ হয় ওই জায়গাগুলো ত্যাগ করো। যেমন আমি ধারাবাহিক বললে সময় লাগবে, আমি এজমালি বলতেছি। নবীজি বলছিলেন যে আমার পরে মানুষ গুনার বাজারের জন্য যদি চিন্তা ভাবনা করে গুনার বাজার কোনটা, তো নবীজি বলছেন গুনার বাজার হলো নারীদের সহবত। আখিরি জামানায় সবচেয়ে বড় ফেতনা হলো নারী, এর চেয়ে বড় ফেতনা আমি রেখে যাই নাই। নবীজি বলছে সবচেয়ে বড় ফেতনা হলো নারী সংগঠিত বিষয়। কাজেই নারীদের থেকে চোখকে হেফাজত করা, ইয়াগুদ্দুনা আবসারাহুম, কোরআন শরীফে চোখ নিয়ন্ত্রণের কথা বলছে। ঘরে থেকেও আপনি চোখ নিয়ন্ত্রণ করতে পারেন, পাহাড়ে চলে গেলে পরে নারীদেরকে আপনি কে শিখাবে, তাদেরকে দিনের কথা কে শিখাবে? কাজে আপনাকে আপনি নিয়ন্ত্রণ করে আপনার পাশে যারা আছে তাদেরকে তালিম দেবেন। খুব শীত, ফানির মধ্যে নামিয়া যদি আপনি লেফ উড়েন, অর্ধেকটা বডি ফানির মধ্যে আর বাকি অর্ধেকটা উপরে, এখন আপনি লেপ পরবেন, লেপ কম্বল, কম্বলে কাজ হবে? আগে আপনি কোথায় উঠতে হবে? পানি থেকে উঠতে হবে, তখন আপনি লেপ। আপনি যদি এই পাপের জায়গাগুলোর মধ্যে যেখানে আল্লাহ পাক কিছু কিছু জিনিসকে খুব সৌন্দর্যমণ্ডিত করে তৈরি করছেন যাতে মানুষ ওইদিকে আকর্ষিত হয়, এই দুনিয়াটাই হলো আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটা পরীক্ষার জায়গা, পরীক্ষার জায়গা সুন্দর করে তৈরি করছেন যাতে মানুষ আকর্ষিত হয়। এই যে আপনারা হজে যান, আল্লাহ পাক বলছেন নারীদেরকে তোমরা মুখ ডাকিও না, পুরুষদেরকে বলছে তোমরা তাকায়ও না। কাটা কাটা গেছেন মক্কা মদিনায় হজে, হাত তোলেন, এই বাজে গিয়ে আইসে না আসলাম, ও হ্যাঁ, মুখ ডাকা পাইছেন মেয়েদের? কেন আল্লাহ বলছে মুখ খুলে রাখো। আর পুরুষদেরকে কি বলছেন? তাকায়ও না। কেমন পরীক্ষা?
হ্যাঁ, আলা হজরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বাঘের কুলে যদি কোনো বাচ্চা থাকে, শিয়াল সেদিকে তাকাবে? বাচ্চাটা কার কুলে? বাঘের কুলে। শাহানশাহর দরবার হলো মক্কা মদিনা, ওখানে কোনো নারী যায়, এরা কার মেহমান? আল্লাহর মেহমান। ওখানে আপনি চোখ তুলে তাকাবেন, বড় পরীক্ষা। ওখানে গিয়ে কেউ আল্লাহওয়ালা হয়ে আসে আর কেউ শেষ হয়ে আসে, শেষ হয়ে যায়। এই পরীক্ষাটা বাজে এখানে চলছে, যে যেই মঞ্জিলে আছেন। আপনি আমার মতো সাধারণ গরিব মানুষের জন্য জুমাও কিন্তু একটা হজ, এখানেও পরীক্ষা চলছে। কাজেই আপনি আপনার যে যেখানেই আছেন, যে অবস্থায় আছেন, ওখান থেকেই নিজেকে শুদ্ধ করে রাখতে হবে। আপনাকে কষ্ট হবে একটা গুনাহ থেকে বেঁচে বেঁচে থাকা। কষ্টটা করবেন কার জন্য? আল্লাহর জন্য। তখন আল্লাহ দেখবে যে আপনি কষ্ট করতেছেন, এই আপনার কষ্টটা একটা ইবাদত হিসাবে আমলনামায় লেখা হবে। আপনি সুদ খাইতেছেন না, এখন আপনার কষ্ট হচ্ছে সুদ না খাওয়ার কারণে, এই কষ্টটাই ইবাদত হিসেবে আমলনামায় লেখা। আপনার ক্ষমতা আছে, এখন 50 লাখ টাকা আপনার পকেটে দিয়ে যেতেছে, ক্ষমতা আছে আপনার ঘরেই একটা অপরাধ করার মতো, আপনার কেউ দেখবে না শুনবে না, কিন্তু কষ্ট করে ঘুষটাও ছাড়লেন, ঘরের অপরাধটাও আপনি ছেড়ে দিলেন। কার জন্য? এই যে ছাড়ার যে একটা কষ্ট, করার ছিল আগে আরাম, এখন ছাড়ার জন্য কি হইল? কষ্ট। এটাও ইবাদত হিসাবে আমলনামায় জমা। ধন দৌলত, ধন দৌলতের লোভ, মানুষ যখন একটা জমি থাকে তখন আরেকটা জমির ইচ্ছা করে, তখন আরেকটা জমির ইচ্ছা করে, কিভাবে জমি, কিভাবে বিল্ডিং, এটা সেটা এটা সেটা, নিজের ঘর বাড়াবে। এটা একটা নেশা। এই নেশার কারণে পরবর্তীতে তার, যখন মানুষ অধিক টাকার নেশায়, অর্থের নেশায়, বাড়ি গাড়ির নেশায় পড়ে যায়, তখন হালাল হারামের বাজ বিচারটা সে পরিষ্কার করতে পারে না। এই নেশার মধ্যে একটা সময় সে চলে যায়। এই নেশা থেকে বাঁচার জন্য আপনাকে তকদিরের উপর আসতে হবে।
তকদির, তকদিরের উপর ইয়াকিন রাখতে হবে। অর্থাৎ তকদির কি? আল্লাহ আপনার জন্য যা বরাদ্দ রাখছেন, আপনি যে অবস্থায় থাকেন ওটা আপনার কাছে পৌঁছবে। কারণ আল্লাহ আপনাকে কেন সৃষ্টি করছেন? রবের জন্য। কেন সৃষ্টি করছেন? রবের জন্য, আখিরাতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনাকে কামাই করার জন্য সৃষ্টি করা হয়নি। বেশি বেশি টাকা কামাবেন এটার জন্য সৃষ্টি করা হয়নি। সৃষ্টি করা হয়েছে রবের জন্য, আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য। বলছে আমি তোমাকে এই জন্য সৃষ্টি করছি। আমি আল্লাহকে বলবো, মাবুদ তুমি যে আমাকে পেট দিলা, আমাকে কামাই করতে হবে না? তো আল্লাহ বলেন আমি তোমাকে সৃষ্টি করছি ইবাদতের জন্য, পেট দিছি, পেটের মালিককে আল্লাহ, খাদ্যের মালিককে আল্লাহ। তো আল্লাহ বলে বেটা দেখো, জমিনের দিকে তাকায় দেখো, যে কোরআন শরীফের আয়াতটা কি, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসেনি বাজি? আল্লাহ বলে দেখো তো, বড় বড় জলহস্তি তোমার সে পেট বড় না ছোট? হাতির পেট তোমার সে বড় না ছোট? ওরা কি কি কামাই করে, কি চাকরি করে, কি ব্যবসা করে, কি ফাঁস, কি চাকরি আছে? আল্লাহ বলেন তাদের পেট কি আমি আল্লাহ বর্তে খাইতে এই সুযোগ দিচ্ছি না? তাদের পেট বড়ছে না? তোমার পেট তো ছোট। আরে আমি তোমাকে তো সৃষ্টি করেছি আমার জন্য, আমাকে পাওয়ার জন্য। এই পথে আগাও, আমি তোমার রিজিকের জিম্মাদার। বাজার বাজার বাজারে বসে থাকবেন না, এনে ফেতনা। বেশি মানুষের সাথে 12 আনার সময় কাটাবেন না দোকানপাট। আপনি আসরের নামাজের পরে বসেন। আপনি যদি 80 বার দরুদ শরীফ পড়েন, আমার মুক্তি সাধনায় পারের তৈরি আমাদের মসজিদেও লেখা আছে একটা দরুদ, 80 বার পড়লে 80 বৎসরের গুনাহ আল্লাহ মাফ করবেন, 80 বছরের ইবাদতের সওয়াব আমল নামায় দেন। বিশেষ করে এটা শুক্রবার পড়লে আরও বেশি ভালো। আপনি একা কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, এমন জায়গায় বসে থেকে পড়েন যেখানে আপনাকে ফেতনায় পাবেন না, ফেতনা থেকে দূরে থাকবেন। গুনাহ যেখানে আপনাকে পাবে না ওখান থেকে দেখে দেখে বুঝে বুঝে কদম ফেলে চলবেন।
কারণ আপনার জন্য এমন একটা সময় অপেক্ষা করতেছে যেই সময় আপনার আর কখনো মৃত্যু হবে না। একটু কষ্ট করে যদি আপনি আমি কবরে যেতে পারি, তাহলে এই কবর থেকে শুরু হবে জান্নাত। কবরুল মুমিনিনা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত, মুমিনের কবর জান্নাতের একটা বাগান। মুমিনের কবর কি? একটা জান্নাত, বেহেশতের বাগান। কিসের বাগান বাজি? বেহেশতের। কবরে যাওয়া মাত্রই কবর কবর থাকবে না, বেহেশতের বাগান হয়। এই জন্য এই ধরাধামে একটু কষ্ট করতে হবে। অর্থের নেশায় যারা দিন রাত উজাড় করে দেয়, তারা এই সাধনায় কামিয়াব হইতে পারে না। সাহাবায়ে কেরামের জীবনী দেখবেন, সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বেশি অর্থবিত্ত সম্পন্ন ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ পর্যন্ত নবীজি দিনের জন্য যখন ডাক দিলেন এই যুদ্ধে সেই যুদ্ধে দিতে হবে, দিতে দিতে শেষ পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের বেড়াটা আছে, বেড়াটার মধ্যে এভাবে বাড়ি দিয়েছেন। সব মালামাল আনার পরেও একটা সুইও যদি থাকে, সুইটাও যাতে বেড়ার থেকে ফিরে যায়। সুইটা বেড়া, বেড়া বুঝেন? আমরা এলাকায় বেড়া বলে, ঘরের বেড়া। তো আপনারা বিল্ডিং সিল্ডিং আছে বেড়া, হ্যাঁ, যে খেজুরের ডাল দিয়ে বেড়া বানিয়েছে, যে এ এসে জমা দিয়েছে। হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়েও বিত্ত সম্পন্ন ছিলেন কে? হযরতে আবু বকর। ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একের পর এক বাগান দিয়েছেন, নবীজির নামে উৎসর্গ করে দিয়েছেন ইসলামের জন্য। কারণ এই দুনিয়া হলো মুসাফির খানা। কি খানা বাজি? আপনি যাই করবেন, 2 টাকা আপনার কবরে নিয়ে যায় গেছে, এই পর্যন্ত কোনো ইতিহাস আছে?
না।
কোনো ফায়দা হবে? সব থেকে যাবে, সব থেকে যাবে। এই জন্য যা কামাইতে হবে সব কোন কোন জগতের জন্য? আয়াতের তো শেষ অংশ চলে আসছি। এখন আল্লাহ পাক বলতেছেন, এখন কি বলবো, এর মধ্যে তিনটা অংশ আলোচনা করল। একটা অংশ হলো মমিন ব্যক্তি, যদি ঈমান থাকে এটা খুব ফজিলত, কোনো বন্দিগি না থাকলেও একটা সময় জান্নাতে যাবে। 2 নম্বর হলো একটু উপরের স্তরে আমাদের যে মঞ্জিলটা আছে, এখন থেকে যদি আমরা গুনাহকে ছেড়ে দিতে পারি তো বেহেশতে পৌঁছার জন্য বাকি থাকবে আর কয় মাইল? 40 মাইল। 40 মাইল বাকি যে আবাদতটা আমাদের চলমান আছে, এই আবাদতেই পার হওয়ার জন্য যথেষ্ট। পড়ি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এখন আসেন, এখানে বসে থেকে শেষ কথাটা যেটা বলছি এটা আরও সংক্ষেপে শেষ করে ফেলছি, আরও সংক্ষেপে।
হ্যাঁ, ওয়াল তানজুরু নাফসুম মা কাদ্দামাত লিগাদিন। এই আয়াতের অর্থ হলো, এই অংশের অর্থ হলো, একটা আয়াতের মধ্যে তিনটা অংশ আর কি, তাও খুব ছোট্ট ছোট্ট করে বলছি। যে আপনি এখানে একবার সুবহানাল্লাহ পড়েন, পড়েন আমার সাথে সুবহানাল্লাহ। এই যে একবার পড়ছেন না, জান্নাতের মধ্যে আপনার জন্য একটা বৃক্ষরোপণ করা হয়েছে, ফলদার, যেটার মধ্যে ফল হয়ে থাকবে। এটা কার নামে? আপনার নামে। আপনি যে পড়ছেন সুবহানাল্লাহ, আপনার নামে ওই বৃক্ষ আপনার। মালিক দুনিয়ায়, আর গাছ কোথায়? জান্নাতে। লাগাইতে থাকেন। একবার আল্লাহু আকবার বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, এগুলো ওখানে রোপণ হতে থাকবে। বাস, এগুলো আমার কথা না তো। আমরা যে বলি যে বাজি হাঁটতে চলতে ফিরতে পাকে না পাকে জিকির চলুক লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি পড়তেছেন ওইখানে, আপনার জন্য নতুন নতুন এমারত তৈরি হইতেছে ওখানে। জান্নাত তো আপনার জন্য, আপনার জন্য জান্নাত ওইটা না, আপনার জন্য জান্নাত আরও অনেক উপরে, আপনাদের জন্য জান্নাত আরও অনেক বড়। সবার শেষে যে ব্যক্তিটা জান্নাতে যাবে, এই সবার শেষে বাজে যার কোনো আমল নাই, শুধু একবার পড়ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ, এছাড়া কোনো আমল নাই, ওই ব্যক্তিটা সবার শেষে জাহান্নাম থেকে বের হয়ে আসবে, সবার শেষে। আর ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক যে জান্নাতটা দিবেন, ওই জান্নাতের পরিধি হইল, ওই জান্নাতের যে আয়তন বা পরিধি, সেটা হলো এই দুনিয়ার 10 গুণ বড়। কত গুণ বড়? যার কোনো আমলই নাই, জাররা পরিমাণ ইমান যাকে বলে, তাকে দেওয়া হবে এই দুনিয়ার 10 গুণ বড়। তা আপনাদেরকে কতটুকু কত বড় দিব? এর চেয়ে বড় না ছোট? অনেক বড়, অনেক বড়। আপনারা যে পর্যায়ে আছেন, এই জন্য আল্লাহর আরও যদি আপনার লক্ষ বছর হায়াত দেওয়া হয়, আর লক্ষ বছর সেজদা যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে দেখেন, যে অবস্থানে আল্লাহ আপনাদেরকে রাখছেন, এই অবস্থানে রাখার শুকরিয়া আদায় করা সম্ভব হবে না। করি না আলহামদুলিল্লাহ। এখানে বসে থেকে আপনি কবর সাজাবেন। এই যে লাইটগুলোর একটা সুইচ আছে না, এই লাইটগুলো অফ করলে কি লাইটের কাছে যেতে হবে? সুইচের কাছে গেলেই লাইট অফ হয়ে যাবে। আবার এই লাইটগুলোর আর একটা মেন সুইচ আছে আমাদের কর্ণফুলী পাওয়ার হাউস, ওখানে যদি আবার অফ করে দেয় তো পুরো এই থানার সব অফ হয়ে যাবে। তো এখানে আইসা অফ করতে হবে।
তাহলে জায়গায় না গিয়াও অন্য জায়গায় কাজ বসা করা যায় না? এটা তো বোঝা গেল যে কোনো জায়গায় কাজ করতে হইলে সেই জায়গায় উপস্থিত না হইয়াও অন্য জায়গায় বসে থেকেও কাজ করা যায়।
করা যায়।
যে এই লাইটগুলো অফ করার জন্য কর্ণফুলী থেকে আসতে হবে না, এখানে অফ করে দিতে পারে। একটা মোবাইল ধরেন টাচ মোবাইল, এই যে ফুলটি দেখা যায় না, আমি ছবি তুললাম, তুললে আমি পাঠাই দেবো সৌদি আরবে আমার নাতির কাছে, স্টেজ আপনাদের ছবি তুলে পাঠাই দেব, সেন্ড করে পাঠাই দিলাম। এখান থেকে ওখানে পাঠাই দিতে পারবো না?
হুম।
যাবে না?
যাবে।
না আমাকে আরব যেতে হবে?
না।
হ্যাঁ। একটা গোলাপ ফুল আমি তুললাম, ছবিটা তুললাম, তো গোলাপ ফুল দেখতে কীরকম সুন্দর না?
সুন্দর।
তো আমি ভাবলাম যে আমার নাতির মোবাইলটা, তার ডিসপ্লেটা আমার মোবাইলে তুললে যেরকম সুন্দর দেখা যায়, তার ডিসপ্লেটা এরকম যাতে সুন্দর দেখা যায়, এখান থেকে আমি সাজায় দিব,
করা যাবে।
তার ডিসপ্লেটা সাজায় দিই, মোবাইলের যে ফার্স্ট কভারটা আছে এটা সাজায় দিই। তো সেন্ড করলে ওইটা আমার মধ্যে যেরকম সুন্দর দেখা যায়, তার মোবাইলে এরকম সুন্দর দেখা যাবে না? তাহলে আমি সাজায় দিলাম, আরবে গিয়া না এখানে বসে থেকে। তাহলে বোঝা যায় দুনিয়ার মানুষ এক জায়গায় বসে থেকে আরেক জায়গায় কাজ করতে পারে। এটা যদি মানব মস্তিষ্কে সম্ভব হয়, আপনি এখানে বসে মেসেজ লিখলেন, চলে গেল ওখানে। এটা যদি মানব মস্তিষ্কে সম্ভব হয়, মানবীয় মস্তিষ্কের দ্বারা, বিবেক বিবেচনের দ্বারা, হিসাব নিকাশের দ্বারা এটা যদি মানুষ করতে পারে, তো আল্লাহর কুদরতের দ্বারা আপনি এখানে ওজিফা পড়বেন, আল্লাহ পাক এইগুলোর দ্বারা কবর সাজাবেন, জান্নাত সাজাবেন, এটা আল্লাহর পক্ষে সম্ভব না অসম্ভব? শুধু বলছে যে তুমি এখান থেকে সাজাও। এই কথা আমার না, আল্লাহ বলতেছেন, মা কাদ্দামাত লিগাদ, কি পাঠাইছো তুমি, তুমি কি পাঠাইছো? তাহলে যাইতে হবে আগে না পাঠাইতে হবে আগে? এই কি ভাই কি বলে, জোরে বলেন, যাইতে হবে আগে না পাঠাইতে হবে আগে? পাঠাইতে হবে আগে। আমি এই মজলিসে আসছি, আগে আমি আসছি, পরে আপনারা প্যান্ডেল করছেন, না আমি আসার আগে প্যান্ডেল করছেন? আগে প্যান্ডেল প্রস্তুত করতে হয়, তারপরে আইসা বসতে হয়। ঘর বাড়ি বানাইলে পরে বসবাস করে ব্যবহার করে, না বানানোর আগেই বসবাস করে?
বানায় করে
আগে বানাইতে হয়, তারপরে বসবাস করে।
আগে বানাতে হয় তারপর।
এই কথাটাই আল্লাহ পাক বলছেন যে তুমি যেখানে শুইবে, যেখানে থাকবে, এই দুনিয়ার বাড়িতে কয়দিন থাকে?
তারপরেও তো একটা হিসাব বাইর করা যায়। এখনকার যুগের মানুষ তো 100 বছর আর থাকবে না, কিন্তু কবরের হিসাবটা কয় বছর বলবেন, এটা হিসাব করে বের করা যাবে। এরপরে আরেকটা জগৎ কোথায়? হাসর, ওটা কোনো শেষ নাই, অনন্তকাল। তো এই দুই কালের জন্য, কবরের জন্য হাসরের জন্য বলতেছে মাতাকাদ্দামাত লিগাদিন, তুমি কি পাঠিয়েছ? তাহলে পাঠাইতে হবে কোথায় বসে? এইখানে বসে। কোথায় বসে? এই জন্য হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আর দুনিয়া মাজরাতুল আখির, এই দুনিয়াটাই হলো আখিরাত কামায়ের জায়গা। আখিরাত কামায়ের জায়গা কবর না বাজি, আখিরাত কামায়ের জায়গা কোনটা? দুনিয়া। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক তরক্কি ফায়জান দান করে পড়ি, আমিন।